আপু, আমি আমার বিজনেস স্টার্ট করি দুই হাজার পনেরো সালে। ফার্স্ট আমি একটা অনলাইন পেজ খুলি, বাট আমি ওইটাকে রান করতে পারি না ওরকম। ওই পেজটার নাম ছিল অনলি সানভিস, ওই পেজটার নাম ছিল শুধু সানভিস। সো তখন এত বেশি মানুষ ফেসবুকে ইউজ টু ছিল না, বা আমারও ওইখান থেকে যে ইনকামটা আসতো ওটা দিয়ে আমার সংসার চলতো না। সো তারপর আমি ওটা বন্ধ করে দিই ওটা করা। দেন আমি হচ্ছে অন্য অন্য কাজ করি, অন্য বিভিন্ন প্রিন্টিং প্রেসের, তারপর আমি একটা এয়ারলাইন্সের সাথে কাজ করি, অনেক কিছু করি। তারপর আমি একটা লাস্ট অ্যাট লাস্ট আমি একটা মানে একটা একটা কোম্পানির সাথে মানে কাজ করতাম ওয়ার্কিং পার্টনার হিসাবে, ওদের মার্কেটিং এর সাথে কাজ করতাম, সেটা অনেক আগে। তো তারপরে দুই হাজার উনিশ সালে হচ্ছে মানে এগুলো করতে করতে দুই হাজার উনিশ সাল চলে আসে। উনিশ সালে আমার ছেলে হয় সারফরাজ অক্টোবরে, আর নভেম্বরে আমার বাবা মারা যায়। তো আমার বাবা মারা যায়, আবার সারফরাজ ছোট, সবকিছু মিলায় মানে আমি চিন্তা করতেছিলাম যে আমি আমার আগের প্রফেশনে ব্যাক না করে কি করা যায়। আমি তখন ভাবছি যে অনলাইনে তো এখন আজকাল অনেকেই করতেছে, সো আমি নিজের আগের বিজনেসটাকে আবার দাঁড় করাই। সো ওই যে আমার যে দুই হাজার পনেরো সালের পেজটা ছিল ওইটাকে আমি আবার রান করা শুরু করি। সো ওইটা আবার আপনার দুই হাজার বিশ সালের শুরুর দিকে, দুই হাজার বিশ সালের জানুয়ারির দিকে, তখন আমি আহ পনেরো হাজার টাকা নিয়ে আপনার আমি আপনার ইসলামপুরে যাই, পুরান ঢাকার ইসলামপুরে, ওখান থেকে ঘুরি, ওখান থেকে কাপড় কিনি। তারপরে আমি টাঙ্গাইলে গেছি, সিরাজগঞ্জে গেছি, মানে আমি প্রচুর ঘুরছি কেনাকাটার আগে। তো তখন আমি দেখা যেত আমি নিজেই আহ কাপড় কিনে নিয়ে আসতাম। আবার অনেক সময় দেখা যেত যে আমি ইসলামপুরে যাই, ওখানে দোকানদারদের দোকানে রেখে কাপড়ের ছবি তুলে নিয়ে আসতাম, ছবিগুলো পোস্ট করতাম, অর্ডার আসলে যা কাপড়টা নিয়ে আসতাম। কারণ সব কাপড় যে কিনে এনে স্টকে রাখতে পারবো ওইরকম পুঁজি তো আমার ছিল না। এই জন্য দেখা যেত যে দোকানদারকে বলতাম যে ভাই একটু দেন ছবিটা তুলতে, অর্ডার আসলে তারপর এসে নিয়ে যাবো, এইভাবে আমি করতাম। তো তারপর আপনার টাঙ্গাইলে যেতাম, টাঙ্গাইলে যেয়ে তাঁতির কাছ থেকে ছবি তুলে নিয়ে আসতাম প্রোডাক্টের। সো তারপরে দেখা যেত যে অর্ডার আসলে তাঁতি আমাকে পাঠিয়ে দিত, এরকম করে করে তারপরে আস্তে আস্তে আমার পুঁজি বাড়ে। দেন আমি মার্চের দিকে আমি হচ্ছে গুলশান পুলিশ প্লাজা শোরুমটা নেই। তখন পুলিশ প্লাজা মার্কেটটা এত জমজমাট ছিল না, একটু মানে কি বলে মানে ডাউন ছিল আর কি মার্কেটটা ওই সময়ে। তখন আপনার তাও আমার দোকানটা অনেক ভিতরে, আমি একটা দোকান নিচ্ছি। সো মার্চের দিকে আমি দোকানটা নিচ্ছি, দোকানটা আমি ওপেন করছি প্রায় মার্চের পনেরো বিশ তারিখের দিকে, আমার ঠিক এক্স্যাক্টলি ডেটটা মনে নাই। মানে ওপেন মানে তো ওইভাবে ওপেন করি না, জাস্ট কাপড় চোপড় দিয়ে ভরে আমার কাছে যেই সব কাপড় চোপড় ছিল ওগুলা দিয়ে ভরলাম। তারপরে মার্চের পঁচিশ তারিখ থেকে আপনার লকডাউন শুরু হয়ে গেল। তো পুরো চার মাস তো বন্ধ ছিল মার্কেট, তো খুব ডিফিকাল্ট ছিল ওই সময় বিজনেস করা। আর পুরো চার মাস আমি কোনো বিজনেস করতে পারিনি। আমি বাসায়ও বাসায় বসে বসে করতাম টুকটাক, ডেলিভারি কোম্পানি খোলা যতদিন ছিল ডেলিভারি দিতাম। এবার আমি নিজেই সুন্দরবন কুরিয়ার এসে পরিবহনে ওইসব জায়গায় যে প্রোডাক্টগুলো নিজেই দিয়ে আসতাম, নিজেই কিনে আনতাম, নিজেই সবকিছু করতাম, নিজেই নিজের ডেলিভারি ম্যান। সামটাইমস আমি নিজেও, আমার মনে আছে আমি নিজেও অনেকবার ডেলিভারি দিতে গেছি। একবার আমার মনে আছে আমি নাখালপাড়ায় গেছিলাম ডেলিভারি দিতে। তো নাখালপাড়া, নাখালপাড়া না সরি, ফার্মগেট মণিপুরি পাড়ায় ডেলিভারি দিতে গেছি। তো আমি যাকে ডেলিভারি দিতে গেছি ওই আপুটা বলতেছে যে আচ্ছা আপু আপনি নিজেই কি কোম্পানিটার ওনার? আমি বললাম যে হ্যাঁ। পরে বলে আপনি নিজেই ডেলিভারি দিতে আসেন? আমি বললাম হ্যাঁ, কি করবো। সো এরকম দেখা যেত যে সামটাইমস আমি আশেপাশে হলে ধরেন বনানী, গুলশান এদিকে হলে আমি নিজেই ডেলিভারি দিয়ে দিতাম। সো এনিওয়ে, সো এরকম করতে করতে আপনার অনেক কঠিন সময় পার করে তারপর আমি বিভিন্ন দেখা যায় তখন অনেক বুঝতাম না তো, অনেক লাইভ প্রেজেন্টারদেরকে দিয়ে লাইভ করাইতাম, বাট দেখা যেত যেটা ইনকাম হইতো ওইটা ওদের চার্জ দিয়ে চলে যেত, মানে আমার নিজের কোনো ইনকামই থাকতো না, আর উল্টা লস হইতো। সো তারপর আস্তে আস্তে ওখান থেকে বের হয়ে আসলাম, লাইভ প্রেজেন্টারদেরকে দিয়ে আর লাইভ করাই না। তখন আমি ভাবলাম যে আমার নিজেরই আসলে ক্যামেরার সামনে দাঁড়ায় কাজ করতে হবে, কারণ যেটা লাইভ প্রেজেন্টাররা পারে সেটা আমি কেন পারতেছি। তো এইভাবে হচ্ছে বেসিক্যালি আমরা মানে আমার হচ্ছে ইয়ে হয়। তো যখন আমি নিজে ক্যামেরার সামনে দাঁড়ায় কাজ করা স্টার্ট করি তখন আমার খুব লজ্জা লাগতো, আমি খুব